আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে। আজ এপ্রিল মাসের 29 তারিখ। একজন কুয়েত প্রবাসীর কিছু লেখা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। প্রথমে আমরা দেখব কি লিখেছিলেন এই প্রবাসী, কেনই বা লিখেছিলেন। ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ বিমানের একটি ছবি, সাথে কিছু লেখা। লেখাতে যেটি লিখেছেন এই প্রবাসী, কুয়েতের বাংলাদেশ বিমান অফিসে গেলাম টিকিট কাটতে, আমাকে কথা বলতে হলো হিন্দিতে। বিমান অফিসে যে চাকরি করেন উনি ইন্ডিয়ান। বাংলাদেশের হাজার হাজার লোক বেকার, আমাদের বিমান অফিসে ইন্ডিয়ান লোক চাকরি করে আর আমাকে কথা বলতে হয় হিন্দিতে। এইটা স্বাধীন বাংলাদেশের বিমান অফিস? তিনি প্রশ্নবোধক চিহ্ন নিয়ে এই লেখা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেছেন। মুহূর্তেই এটি ভাইরাল হয়েছে। কেন ভাইরাল হয়েছে তা আপনাদের কাছে জানতে চাই। প্রিয় প্রবাসী ভাই বোন, কুয়েত প্রবাসীর এই নীরব প্রতিবাদ এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ডিং। বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় এটি নিয়ে তোলপাড় চলছে। আপনারা অবগত রয়েছেন, সাম্প্রতিক বাংলাদেশে ইন্ডিয়ান বয়কট একটি কার্যক্রম চলমান রয়েছে, আর সেটির সাথে যুক্ত হয়েছে ইউরোপ ইউনিয়ন, হংকং, সিঙ্গাপুর, গতকাল আমেরিকার যে নিষেধাজ্ঞা ছিল বা আমেরিকাও একইভাবে ইন্ডিয়ান খাদ্যপণ্য নিয়ে কাজ করছেন, তাদের গবেষণা কেন্দ্রে এটি যাচাই বাছাই করা হচ্ছে। তার মানে খুব সহসায় আমেরিকান বাজারেও ইন্ডিয়ান বিভিন্ন প্রোডাক্ট নিষেধাজ্ঞা তালিকায় আসছে। এই পরিস্থিতিতে আপনি কি খাচ্ছেন? বছরের পর বছর মধ্যপ্রাচ্য প্রবাসীরা ভারতীয় যে প্রোডাক্ট খাচ্ছে তাতে কি ছিল বা এটি মানুষের জন্য কতটা বিপজ্জনক তা এখন সামনে চলে আসছে। এ সকল পরিস্থিতিতে আপনাকে খাওয়ার বেলায় সর্বোচ্চ সচেতন হতে হবে, সতর্ক হতে হবে। হংকং, সিঙ্গাপুর, ইউরোপীয় ইউনিয়ন এবং নতুন করে যুক্ত হয়েছে আমেরিকা। তাহলে আপনি যখন যে কোনো প্রোডাক্ট যে কোনো দোকান থেকে খরিদ করবেন, অবশ্যই আপনার সময় হয়েছে সেটি যাচাই বাছাই করে খরিদ করা। এটি আপনার জন্য সঠিক না আপনি নিজের পকেটের টাকা খরচ করে অসুখ কিনে আনছেন। এই তথ্য ইনফরমেশনগুলো আমাদের সকল প্রবাসী ভাই বোনের সাথে প্রচার করে দিতে হবে, যাতে করে আমাদের প্রত্যেকটি রেমিটেন্স যোদ্ধা সতর্ক হয়, সচেতন হয়। প্রবাসী আমরা হাড় খাটুনি খেটে সকাল থেকে রাত পর্যন্ত, এরপরে যে খাবার তৈরি করব সেটি নিঃসন্দেহে আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য তৈরি করা উচিত। আপনি নিজের ইনকামের টাকা দিয়ে কেন আপনি অসুস্থতা কিনবেন, এটি নিশ্চয়ই আপনি চাইবেন না। কাজেই সময় হয়েছে সতর্ক হওয়ার, সচেতন হওয়ার। যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।